দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে নিয়ে যাব আপনার।
মেট্রো স্টেশনে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণদেব, মা সারদা, বিবেকানন্দ ফুটিয়ে তোলা হয়েছে। আর এই লোকাল ট্রেনের টিকিট ঘর দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে।
এখান দিয়ে লোকাল ট্রেনে যাওয়ার, আর এইটা হলো মেট্রো যাওয়া। হলো স্কাই ওয়াক। ওয়াকের তলা দিয়ে যেতে হবে কালীনাথ আশ্রমে যেতে গেলে। ঠিক এই রাস্তা সোজা যেতে হবে, তবে সোজা যাবে এইভাবে। সর্বভূতা যদা দেবী, এখানে সব বাণী তোলা হয়েছে কালীনাথ আশ্রমে। দেখুন, শ্রী শ্রী মা আনন্দময়ী কেদারেশ্বর শিব মন্দির। হলো কালীনাথ আশ্রম, কালীনাথ আশ্রম দক্ষিণেশ্বর। এখানে উল্লেখ আছে সর্বভূতা যদা দেবী বশিষ্ঠ উত্তর ভূমণ্ডলে শ্রী রামপ্রসাদ সেন বামাখাপা তারাখাপা ও রামকৃষ্ণদেবের ভারত ভূতীর্থে শ্রী শ্রী কালীনাথ দেব শরণ প্রতিষ্ঠিত একমাত্র দ্বাদশ মুন্ডি সিদ্ধস্থান। উনিশশো বত্রিশ চণ্ডী মণ্ডপ শ্রী শ্রী মা আনন্দময়ীর কালী দেবীর মন্দির কালীনাথ আশ্রম উনিশশো পঁয়ত্রিশ। হলো এখানকার হাড়িকা মণ্ডপ। আর হলো কেদারেশ্বর। কালীকল্পতরু শিব জগৎগুরু কেদারেশ্বর মন্দির।
এখানকার হোমকুণ্ডে আলপনা দিয়ে কত সুন্দরভাবে পিলার দিয়ে তারপরে এইখানে হোমকুণ্ড গড়ে উঠেছে। আর এই হলো হোমের কাঠ। আর হোমকুণ্ড দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে কালীনাথ আশ্রমে।
এই আশ্রমের হোমকুণ্ড কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
খেতে পারতে হয় না বাঁধা, হতে পারো যদি রাধা। শুনো শুনো ভাই, অহংকার করিতে নাই। শ্যামা মায়ের চরণ ধরো, দূর আঁকি নিকট করো। যদি যাবি মায়ের কোলে, চষি কাটি দেনা ফেলে।
এখানে এক গণেশজিরও মূর্তি বিরাজ করছে এই মন্দিরে। এই হোমকুণ্ডে যখন যজ্ঞ হয় দেখুন কত কাঠ তার জন্য আগে থেকে তৈরি রেখেছে। আর এখানে কালীনাথের ওয়ালে হাত দিতে মানা করছে। আর মন্দিরের সত্যি দেখলে মুগ্ধ হয়ে যাবেন এখানকার হোমকুণ্ড। আপনারা যদি দক্ষিণেশ্বরে যান, এখানকার কালীনাথ আশ্রম মা ভবতারিণী ঘাটে আগেই। আর এই হলো এখানকার হাঁড়ি কাঠ, আর এই হলো বাগান, আর হচ্ছে কালীকল্পতরু, আর এই হলো হোমকুণ্ড। হোমকুণ্ড দেখুন কত সুন্দর। প্রত্যেক দেব দেবীর এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে কালীনাথ আশ্রমে। আর এখানকার যে কালীনাথ যিনি প্রতিষ্ঠিত, তিনি এই বিগ্রহে আছেন, তার মন্দির এইটা কালীনাথের মন্দির। কত সুন্দরভাবে এই মন্দির আর কত চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই কালীনাথ মন্দিরে। তিনি এখানে বিরাজ করছেন এখানে কত। আর এইখানে ভক্তরা এসে বসেও, তারপর এখানে জেসাসকে তুলে ধরা হয়েছে এই মন্দিরে। মা আনন্দময়ী বিরাজ করছে। কালীনাথ আশ্রমের বিগ্রহ এক সিদ্ধপীঠ। এখানে দ্বাদশ মুন্ডির আসন রয়েছে। মা আনন্দময়ী বিরাজ করছে এই মন্দিরে।
কালিনাথ আশ্রম, সেটা দেখুন বাইরে থেকে আপনাদের তুলে ধরছি কত সুন্দরভাবে দ্বাদশ মুন্ডির আসন। আর এটা হচ্ছে এক সিদ্ধপীঠ।
নমস্কার বন্ধু, আজ আপনাদের কালীনাথ আশ্রমে এনেছি। হচ্ছে এখানে শ্রী শ্রী আনন্দময়ী কালিকা দেবীর মন্দির রয়েছে। এটা প্রতিষ্ঠিত হয়েছে দ্বাদশ মুন্ডি সিদ্ধাশ্রম উনিশশো বত্রিশ সালে এবং চণ্ডীমণ্ডপ ও শ্রী শ্রী আনন্দময়ী কালী দেবী কালীনাথ আশ্রম উনিশশো পঁয়ত্রিশ এখানে উল্লেখ আছে। এখানে কেদারেশ্বর শিব রয়েছে এবং এখানে হচ্ছে হাঁড়িকাঠ রয়েছে। আশ্রমে অনেক বাণী তুলে ধরা হয়েছে। আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। এই দক্ষিণেশ্বর যাওয়ার পথে আপনারা দর্শন করবেন এবং খুবই সুন্দর পরিবেশের মধ্যে গড়ে উঠেছে। আমি বলতে চাই যে এটা দেখার পর একটা করে লাইক করবেন আর শেয়ার করবেন, যত লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।